নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা চলে এসেছি মাছের বাজারে। এটা হলো পাইকারি মাছের বাজার মালঞ্চ। আপনারা অনেকেই নাম শুনে থাকতে পারেন। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, যেমন বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, ভেটকি, পার্শে, পোনা সব কিছু পাওয়া যায়। এখানে দেখুন কাঁকড়াও খুব পাওয়া যায়। কাঁকড়াটা খুব অ্যাভেলেবেল এখানে, বেশ কম দামে বাজার মূল্য থেকে। খুব ভালো ভালো জাতের কাঁকড়া পাওয়া যায়। যেমন এখন যেটা দেখছেন, এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজির মধ্যে আসছে, খুব ভালো। এখানে আপনারা সবসময় টাটকা মাছ পাবেন। এই কাঁকড়াগুলো দেখছেন, এর থেকে বড় সাইজের এবং মেয়ে কাঁকড়া, ঘি ভর্তি যে কাঁকড়াগুলো থাকে, যেগুলো বাজারে সাধারণত চোদ্দোশো পনেরোশো টাকা করে কেজি বিক্রি হয়, সেই কাঁকড়াগুলো এখানে আপনি পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যেমন দেখুন, এখনই দাদা দেখাচ্ছেন, এই কাঁকড়াগুলো মেয়ে কাঁকড়া, ঘি ভর্তি পুরো। এই কাঁকড়াগুলো সাড়ে পাঁচশো টাকার মধ্যে কেজি পাবেন। বন্ধুরা, এখন যে মাছগুলো দেখছেন এইগুলো দেখুন, বাগদা চিংড়ি আছে, ছোট ছোট হরিণা চিংড়ি আছে, ভেটকি আছে, পোনা আছে, রুই মৃগেল যেটাকে বলি আমরা, রুই মৃগেল সবই পাবেন, ট্যাংরা। দেখুন এখানে মাছ পাইকারি দরে বিক্রি হয়। মাছের কাঁটা, এখানে মাছের অকশান ওঠে। এখানে একটাই সমস্যা, খুচরো মাছ কিনতে পাওয়া খুব মুশকিল। পাওয়া যায়, পাশের সাইটেই পাওয়া যায়, এই মার্কেটের সামনেই শুরুতে পাওয়া যায়। আপনারা দেখুন, এনারা জল দিয়ে মাছটাকে সতেজ রাখার জন্য সবসময় জল দিয়ে। বন্ধুরা, আপনারা যদি মাছ নিতে চান তাহলে এই মার্কেটে চলে আসতে পারেন। বাসন্তী হাইওয়ে থেকে মালঞ্চ সায়েন্স সিটির পাশ থেকে দেখবেন একটা রাস্তা নেমে যাচ্ছে কলকাতা থেকে যারা আসতে চান, বসিরহাট থেকেও কাছাকাছি। এখান থেকে মাছ সাধারণত কলকাতাতেই যায়, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, অনেক দূর দূরান্তে যায়। এই মাছগুলো ভেটকি এখানে এখন রেট চলছে চারশো টাকা কেজি, যেটা আপনারা কল্পনাই করতে পারবেন না কত কম দাম। আর এই চিংড়ি মাছগুলো দেখছেন, বাগদা চিংড়ি, বাগদা চিংড়ির এখানে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনি রেট পেয়ে যাবেন। এবার বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়। বন্ধুরা, যদি এরকম আরও মজাদার মাছের ভিডিও পেতে চান তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।